হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখাবো হচ্ছে Baromishali আরে বারো মাসে একটা আম গাছ। সেই আম গাছটায় হচ্ছে প্রচুর মুকুল এসছে, ফল এসছে। বন্ধুরা দেখুন, এই যে মুখ, এই যে মার্বেলের মতন, এই যে মুকুল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আরও আছে ওই পাশে, কিন্তু আমি এখন আরও দেখাচ্ছি। এই বন্ধুরা দেখুন, একটা ডালে চার পাঁচটা হয়েছে, আরও এখানে প্রচুর আছে, আরও কোনো ক্যারি করা আছে। এই যে দেখুন বন্ধুরা কত মুকুল, এই যে এই যে এই যে এই পাশে আছে। এই বারোমাসি আম গাছটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।